Defending champion Chennai super কিংসের হয়ে দুর্দান্ত সময় পার করছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান, হয়ে উঠেছেন ধোনির দলের অপরিহার্য সদস্য। তবে মুস্তাফিজুর রহমানের এবারের আইপিএল অধ্যায় শেষ হতে খুব বেশি দিন আর বাকি নেই। দারুণ ছন্দে থাকা এই পেসার চলে গেলে তাই তার বিকল্প নিয়ে ভাবতে হবে চেন্নাইকে। তাই মুস্তাফিজ যাওয়ার আগেই নতুন পেসার ইংল্যান্ডের রিচার্ড গ্লিসনকে দলে ভিড়িয়েছে সিএসকে। মুস্তাফিজের বিকল্প হিসেবে নেওয়া নতুন এই পেসারকে নিয়েই আজকের আয়োজনে উষারবাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। জিম্বাবুয়ে সিরিজের জন্য এপ্রিল শেষেই বাংলাদেশে ফিরবেন মুস্তাফিজ। তাকে পহেলা মে পর্যন্ত অনাপত্তি পত্র দিয়েছিল বিসিবি। ফিজের অনুপস্থিতি পূরণে হয়তো চেন্নাই একাদশের সুযোগ মিলতে পারে ইংলিশ পেসার গ্লিসনের। এবারই প্রথম আইপিএল এর ডাক পেলেন ডানহাতি পেসার, তবে তাকে নেওয়া হয়েছে নিউজিল্যান্ড ওপেনার ডেভন কনওয়ের বদলি হিসেবে, কারণ ইনজুরির কারণে চলমান আসর থেকে ছিটকে গেছেন কনওয়ে। তার পরিবর্তে স্বাভাবিকভাবেই কোনো ব্যাটার নেওয়ার কথা ছিল, তবে চেন্নাই দলে ব্যাটিং লাইন আপ যথেষ্ট শক্তিশালী হওয়ায় বিদেশি খেলোয়াড়ের স্লটটি পূরণ করা হয়েছে পেসার গ্লিসনকে দিয়ে। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে চৌত্রিশ বছর বয়সী ইংল্যান্ড দলে অভিষেক হয় গ্লিসনের। ইংলিশদের হয়ে মাত্র ছয়টি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন তিনি, উইকেট নিয়েছেন নয়টি। তবে ইংল্যান্ডের হয়ে ওয়ানডে ও টেস্ট খেলার সুযোগ হয়নি বর্তমানে ছত্রিশ বছর বয়সী এই পেসারের। পেশাদার ক্রিকেটও তার যাত্রা শুরু হয়েছে কিছুটা দেরিতে। দু হাজার ষোলো টি টোয়েন্টি ব্লাস্টে নর্থ হ্যাম্পটনশায়ারের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন গ্লিসন। পরবর্তীতে চৌত্রিশ বছর বয়সে দু হাজার বাইশ সালে তার আন্তর্জাতিক অভিষেক হয় ইংল্যান্ডের জার্সিতে। অন্যদিকে চেন্নাইয়ের জন্য বড় হতাশার ছিল ইনজুরিতে ডেভন কনওয়ের ছিটকে যাওয়া। গত বছর দলটির চ্যাম্পিয়ন করানোর পেছনে বড় অবদান রেখেছিলেন এই কিউই ব্যাটার। পনেরো ম্যাচে এই কিউই ব্যাটার একান্ন দশমিক উনসত্তর গড়ে ছশো বাহাত্তর রান করেছিলেন, ব্যাট করেছেন প্রায় একশো চল্লিশ স্ট্রাইক রেটে। তো বন্ধুরা, রিচার্ড গ্লিসন কি পারবেন কাটার মাস্টার ফিজের অভাব পূরণ করতে? ভিডিওটিতে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।